দর্শক দেখুন, সুইজারল্যান্ডের একটা মিডিয়া কি রিপোর্ট প্রকাশ করেছে। তিনটি দেশকে সাহায্য সহযোগিতা করা বন্ধ করে দিয়েছে, তার ভিতরে Bangladesh এর নামটাও আছে। দেখুন, আলবেনিয়া, Bangladesh এবং জাম্বিয়া, এই তিনটি দেশে যা সাহায্য সহযোগিতা করত suijerland, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমি এটা নিয়ে বলতে কেন আসলাম, যে আসার কারণ হচ্ছে জাস্ট কিছুদিন আগে Dr ইউনূস suijerland থেকে ঘুরে এসছে, সেখানে কিছু প্রোগ্রাম ছিল, আপনারা দেখেছেন। এবং হয়তো জানুয়ারির 25 তারিখে এসছে সম্ভবত Dr ইউনূস suijerland থেকে। আসার পরেই এই Bangladesh কে সাহায্য সহযোগিতা করা বন্ধ করে দিল, সেটা ওখানকার একটা সুইজারল্যান্ডের একটা মিডিয়া এটা প্রকাশ করেছে। এখন দর্শক বলতে পারেন যে আরো তিনটে দেশ বা আরো দুটো দেশের আর্থিক সাহায্য সহযোগিতা করা বন্ধ করা হয়েছে, যেটা আলবেনিয়া এবং জাম্বিয়া। এই দুটো দেশ কোথাকার? এই দুটো দেশ হয়তো ইউরোপের পাশে। আর এই Bangladesh হচ্ছে, Bangladesh আমাদের ভারত, পাকিস্তান, নেপাল, এগুলো তো এশিয়া। এশিয়ার ভিতরে একমাত্র Bangladesh কেই চোখে পড়লো এই suijerland ওই দেশের সরকারের, যে এই দেশে টাকা দেওয়া বন্ধ করে দিতে হবে মনে করেছে। আমার প্রশ্ন তাহলে Bangladesh কে কেন? Bangladesh এর আরো অন্যান্য দেশে তো আর্থিক সহযোগিতা করে, কিন্তু সেই দেশগুলোকে লিস্টে না রেখে Bangladesh কে কেন রেখেছে? যেটা তথ্য ছিল বা যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে, ওই সুইজারল্যান্ডের পার্লামেন্টে একটা বৈঠক হচ্ছিল, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে যা বাজেট, বিল বাজেট, তার থেকে কিছু কমানোর, আর্থিক একটু সাহায্য সহযোগিতা কমানোর বা আর্থিক দিকটাকে একটু দেখার। তাই ডিসিশন নিয়েছে সেই পার্লামেন্ট সুইজারল্যান্ডের যে কিছু কমিয়ে দিতে হবে। কিন্তু কমিয়ে দিতে গিয়ে Bangladesh এর নামটা কেন চলে আসলো? কারণ Bangladesh এর পরিস্থিতি কি হবে আপনারা জানেন। এই কিছুদিন আগে usa থেকে আমেরিকার যিনি নতুন সরকার গঠন করেছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি তার নতুন সরকার আসার পরে Bangladesh এর সাহায্য সহযোগিতা করা বন্ধ করে দিয়েছে। এবং আপনারা জানেন Bangladesh এ একটা ক্যাম্প আছে, ডিটেনশন ক্যাম্প, যেটা rohinga ক্যাম্প। ওই rohinga ক্যাম্পের জন্য টাকা পয়সা বন্ধ করা হয়নি, কারণ এটা নিয়ে Bangladesh এর মিডিয়া হয়তো বলে যে আমাদের সব টাকা বন্ধ করেনি। আরে ওটা তো দেশের স্বার্থে দেয়নি না, ওটা দিয়েছে কাদের? যারা অসহায় পরিস্থিতিতে আছে, বিশ্ব এটা মনে করেছে দেওয়ার জন্য, যারা বিপদে আছে তাদের হেল্প করার জন্য ত্রাণ হিসাবে দিচ্ছে ওই টাকাটা, কিন্তু ওটা এখন Bangladesh কে দিচ্ছে না। না, এইগুলো নিয়ে আবার Bangladesh এর মিডিয়া খবর করে, বড় বড় রিপোর্ট করে যে আমাদের এখনো সবকিছু বন্ধ করে দেয়নি। আরে বন্ধ করে দেয়নি, ওটা তো rohinga ক্যাম্পে দিচ্ছে টাকাটা, ওটা তো Bangladesh এর কোনো সরকারি কাজে লাগছে না, লাগছে? যাই হোক, আমার কথা হচ্ছে এই Dr ইউনূস যখন Bangladesh এ ফিরে আসলো সুইজারল্যান্ডের থেকে 2025-এর যে 25 জানুয়ারির 25 তারিখে, তখন আমি মিডিয়ার কিছু রিপোর্ট দেখেছিলাম যে সেখানে Bangladesh এর মিডিয়াগুলো খবর করছে যে Dr ইউনূস বিরাট কাজ করে এসছে, সুইজারল্যান্ডের সঙ্গে একটা চুক্তি করে এসছে, Bangladesh এর আর্থিক উন্নতি ঘটবে। কিন্তু সেই মিডিয়াগুলো কোথায়? আজকের সেই মিডিয়াগুলো কোথায়? আজকের এই রিপোর্টটা কি Bangladesh এর কোনো মিডিয়া দেখেনি? কোনো মিডিয়ার চোখে পড়েনি যে suijerland Bangladesh কে সমস্ত আর্থিক সহযোগিতা থেকে বাদ দিয়ে দিল? Bangladesh এখন কি করবে? ইউনূসের মাথায় তো হাত, ইউনূস এখন কি করবে? ইউনূস তো বড় বিপদে পড়বে এখন, কারণ Bangladesh টার যে পরিস্থিতি, আর্থিক সাহায্য সহযোগিতা যদি না আসে কোনো দেশ থেকে, তাহলে Bangladesh টা চলবে কি করে? Bangladesh এর পাশের দেশ আমরা ভারতবর্ষে আছি এবং ভারতবর্ষের সঙ্গে যেভাবে শত্রু বা শত্রুমি করার একটা চেষ্টা করছে Bangladesh, Bangladesh এ যদি ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট না যায় তাহলে তারা না খেয়ে পেতে মরে। আর সেই বাংলাদেশিরাই হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে যে পাকিস্তান ভারতবর্ষের চিরশত্রু, তাদের সঙ্গে হাত মেলাচ্ছে, মানে তাদেরকে পাশে নিয়ে, পাকিস্তানকে পাশে নিয়ে ইন্ডিয়াকে সবক শেখানো এতটা সহজ নয়। ইন্ডিয়া এতটা দুর্বল নয়, ঠিক আছে, যে আপনারা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতবর্ষকে আক্রমণ করার চেষ্টা করবেন। কিন্তু আমি বলতে চাই, Bangladesh এর যারা এই মূর্খরা আছে, পাকিস্তান যখন যুদ্ধ করেছিল, Bangladesh এর সঙ্গে যখন যুদ্ধ লেগেছিল, তখন কারা সাপোর্ট করেছিল? কাদের জন্য দেশটাকে সাপোর্ট করা মানে স্বাধীন হয়েছে? আর এই বাংলা ভাষায় যে কথা বলছেন কাদের জন্য বলছেন? যদি ভারতবর্ষ সাপোর্ট না করতো আজকে এই বাংলা ভাষাটায় কথা বলতে পারতেন না। আর আপনাদের মানে শত্রু এখন ভারত।
যে সামানগুলো আমাদের দেশ থেকে যায়, হয় আপনারা হয়তো বলবেন যে এটা তো আমরা ফিরিয়ে নিই না, সরকার যেটা দেয়, আমাদের সরকার যেটা Bangladesh কে দেয় সেটা তো ফিরিয়ে দেয় না, আর আপনারাও ফিরিয়ে নেন না। কিন্তু মানে রেটটা কত, অন্য দেশ থেকে আনতে গেলে কত খরচা হতো আর ভারত থেকে নিতে কত খরচা হচ্ছে, এটা হিসাব করেছেন আপনারা? এটা হিসাব করবেন, তারপরে বুঝবেন। কারণ Bangladesh কে দেয় কেন? Bangladesh যখন যুদ্ধ হয়েছিল তখন Bangladesh এর সাপোর্ট ছিল, Bangladesh কে সাপোর্ট করেছিল। Bangladesh পাকিস্তানকে যেমন ভারত মনে করে চিরশত্রু, ভারতবর্ষ মনে করে পাকিস্তান হচ্ছে সব থেকে শত্রু, চিরশত্রু, কিন্তু Bangladesh কে তো শত্রু মনে করে না, তাই হয়তো কম লাভ হলেও দেয়। যাই হোক দর্শক, যেটা বলছিলাম সেটা হচ্ছে সুইজারল্যান্ডের মিডিয়া রিপোর্টে তো এটা প্রকাশ পেয়েছে যে Bangladesh এর আর্থিক সাহায্য সহযোগিতা করা বন্ধ করে দিল। ইউনূস করবে কি? আমেরিকা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, suijerland থেকে বন্ধ করে দেওয়া হলো, তাহলে ইউনূস করবে কি? Bangladesh চলবে কি করে? লাস্ট আমি এটাই বলতে চাই, ভারতবর্ষ এত বড় একটা দেশ, সেখানে আমেরিকা একটা এত শক্তিশালী বা উন্নত দেশ, সেখানে তাদের সঙ্গে এত সম্পর্ক বা সুসম্পর্ক করে দেশটা চলে যাচ্ছে। আমি ভারতের কথা বলছি, ঠিক আছে? চীন তো আমাদের শত্রু হিসেবে, কারণ আমাদের জায়গা দখল করে রেখেছে, ইন্ডিয়ার জায়গা। তারপরেও কিন্তু চীনের সঙ্গে ভারতের মানে এতটা খারাপ সম্পর্ক না। চীন কিন্তু মানে বিশ্বের বাজারে ছড়িয়ে পড়েছে তাদের যে প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে, কিন্তু ইন্ডিয়া কিন্তু সেগুলোকে অ্যালাউ করে না। চীনের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ আমাদের ভারতবর্ষে বন্ধ। এর জন্য হয়তো চীনের রাগ বেশি যে ভারতবর্ষ এত বড় একটা দেশ, সেখানে যদি মার্কেটটা পাওয়া যায়, চীন মনে করে এটাই হয়তো, এর জন্য হয়তো আরো বেশি চীনের রাগ। কিন্তু চীনের প্রোডাক্টকে বাদ দিয়ে ভারতবর্ষ তাদের নিজস্ব সবকিছু নিয়ে চলার চেষ্টা করছে এবং তাদের সাথে সম্পর্ক কিন্তু খারাপ না। কিন্তু Bangladesh কেন পারছে না? Bangladesh এর প্রবলেমটা কি? আমাদের দেশ সবকিছুই তৈরি করতে পারে, সব আমাদের অন্য দেশের উপরে ডিপেন্ড হতে হয় না, কিন্তু Bangladesh এর সব দেশের উপরে ডিপেন্ড হতে হয়। আর তারা এরকম উগ্র মন মানসিকতা, যেভাবে মানে উস্কানিমূলক কথা বলে, মনে হচ্ছে যুদ্ধ লেগে যাবে, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি Bangladesh এর। কিন্তু এই মন মানসিকতা থেকে Bangladesh এর বেরোনো উচিত। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।